আজকের ভিডিওতে আলোচনা করব ডায়াবেটিস বা ব্লাড সুগার নিয়ে। আপনার ডায়াবেটিস ধরা পড়েছে আজই ভয় নয়, সচেতনতা ও নিয়ন্ত্রণই আপনার ডায়াবেটিস মুক্তির এবং ম্যানেজের সহজ পথ। আজ এই ভিডিওতে এমন সহজ উপায়ে ডায়াবেটিস বা ব্লাড সুগার নিয়ে আলোচনা করব, যেটা দেখার পর সুগার বা ডায়াবেটিস নিয়ে আপনার বা আপনার পরিবারের বা যে কোনো ব্লাড সুগার রোগীর সব ভয় সন্দেহ কেটে যাবে, এই আশা করছি। চলুন শুরু করা যাক। আপনি বা আপনার প্রিয় কেউ হয়তো আজই শুনেছেন, আজই ডাক্তার দেখিয়েছেন এবং র্যান্ডম ব্লাড টেস্ট করিয়ে দেখা গেছে আপনার ডায়াবেটিস ধরা পড়েছে। অনেকেই প্রথমে ভয় পেয়ে যান, চিন্তা করেন এবার বুঝি সব শেষ। কিন্তু আমি আজ আপনাকে বলবো, ডায়াবেটিস কোনো অভিশাপ নয়, এটা অন্যান্য সাধারণ রোগের মতো একটি রোগ। যদি আপনি সচেতন থাকেন, খাদ্যাভ্যাস পরিবর্তন করেন, আপনি ডায়াবেটিস ম্যানেজ করতে পারেন সহজেই। এখনই সময় নিজেকে আরও ভালোভাবে গুছিয়ে নিয়ে ডায়াবেটিস ম্যানেজ করে চলার। প্রথমেই জেনে নিই ডায়াবেটিস কী। ডায়াবেটিস মানে আপনার রক্তে চিনি বা গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের তুলনায় বেশি। কেন এমন হয়? কারণ আমাদের শরীরের ইনসুলিন নামক একটি হরমোন তৈরি হয়। তৈরি করে কে? প্যানক্রিয়াসের বিটা সেল। এই ইনসুলিন যখন ঠিকমতো কাজ করে না বা ইনসুলিনের সেন্সিটিভিটি কমে যায়, অথবা বিটা সেল যখন ইনসুলিন কম তৈরি করে বা একেবারেই তৈরি করে না, একেবারেই তৈরি না করলে সেটাকে মূলত 30 বছরের কম বয়সী কিংবা 40 বছরের কম বয়সী হলে সন্দেহ থাকে টাইপ 1 ডায়াবেটিসে, সেই ক্ষেত্রে অন্য চিকিৎসা অন্য কোনো ভিডিওতে বলবো। তার ফলে সুগার বা চিনি শরীরের প্রতিটি সেলে এই যে ইনসুলিন কম তৈরি হওয়া বা ইনসুলিন সেন্সিটিভিটি কমে যাওয়া বা ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য শরীরের প্রতিটি সেলে বা কোষে শর্করা বা সুগার পৌঁছাতে পারে না। কারণ ইনসুলিন রক্তে কম থাকায়, কম কার্যকর ইনসুলিন রয়েছে বলে এগুলিকে শর্করা বা সুগারকে বহন করে নিয়ে গিয়ে শরীরের কোষগুলিতে পৌঁছে দিতে পারে না বা ঢোকাতে পারে না। ইনসুলিন রেসেপ্টর যেখানে কোষের মুখে থাকে সেটাও অনেক ক্ষেত্রে অকার্যকর হয়ে যায়। আর এই শর্করা বা ব্লাড সুগার আপনার শরীরের শক্তিরও একটি উৎস, এটা মনে রাখা দরকার। ডায়াবেটিস হলে কি কি সমস্যা হতে পারে আপনার? আপনি যদি দীর্ঘদিন ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করেন তাহলে সময়ের সাথে সাথে চোখ, কিডনি, হার্ট, পা অন্যান্য যৌন সমস্যা সহ সব কিছুতেই সমস্যা তৈরি করতে পারে। কিন্তু ভয় পাবেন না, সঠিকভাবে চিকিৎসা, খাদ্য নিয়ন্ত্রণ আর ব্যায়াম করলে আপনি সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করতে পারেন দীর্ঘদিন যাবৎ, কোনো সন্দেহ নেই। তৃতীয়ত, আপনাকে কেন বলা হলো যে আপনি ডায়াবেটিস রোগী? আপনার যেসব রক্ত পরীক্ষা, ধরুন প্রথম দিন র্যান্ডম ব্লাড টেস্টে আপনার রিপোর্ট আসলো 200 mg পার ডিএল এর বেশি বা 200 mg পার ডিএল। তারপর যে ব্লাড টেস্টগুলো হলো fasting blood test, HbA1c, এগুলো টেস্ট করার পরে যদি দেখা যায় ফাস্টিং ব্লাড সুগার আপনার 140 mg পার ডিএল এর বেশি, খাবার 2 ঘন্টা পর ব্লাড টেস্ট 200 mg পার ডিএল বা তার বেশি, র্যান্ডম ব্লাড সুগার 200 mg এর বেশি, কিংবা আপনার HbA1c 6.5-এর বেশি, এই ফলাফলগুলির যে কোনো একটি থাকলেই আপনি ডায়াবেটিস রোগী হিসাবে গণ্য হন একজন ডাক্তারের কাছে। এবার আপনি প্রথম যখন আপনার ডাক্তার বলে যে আপনার ডায়াবেটিস হয়েছে, তখন আপনি মানতেই চাইবেন না যে আমি তো সুস্থ আছি। এই বলে আপনি এটা বলবেন নিশ্চিত, আপনি মনে একগাদা সন্দেহ আর টেনশন নিয়ে ডাক্তার পাল্টাবেন। এটা ঠিক যে আপনি ডাক্তার পাল্টিয়ে আবার টেস্ট করিয়ে কনফার্ম হয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু ভয় আর টেনশন নিয়ে নয়, স্বাভাবিকভাবেই মেনে নিয়ে যে আপনি ডায়াবেটিস রোগী, ডাক্তারের পরামর্শ মেনে চলুন, আপনি ডায়াবেটিস ম্যানেজ করতে পারবেন খুব সহজেই। চতুর্থত, এখন কি করবেন, চিকিৎসা কেমন হবে, কি হয়? প্রথম কথা, ওষুধের পাশাপাশি খাদ্য এবং জীবনযাপন পরিবর্তন আপনার খুবই প্রয়োজন। যদি সেডেন্টারি লাইফস্টাইল হয়, আপনার ডায়াবেটিস ম্যানেজ করতে খুবই সমস্যায় পড়তে হবে। বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তারবাবু প্রথমে যে ওষুধটি দিয়ে চিকিৎসা শুরু করেন, যদি সুগার 300 এর 250 এর কম থাকে, তার নাম হলো মেটফরমিন। এটি গ্লুকোজের রক্তের শর্করার মাত্রা কমায়, ইনসুলিনের কাজকে বাড়ায় এবং ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ইনসুলিন রেসিস্ট্যান্ট কমায়। তবে কিডনির মারাত্মক সমস্যা থাকলে এই ওষুধটা ব্যবহার না করে ডাক্তার অন্যান্য বিকল্প মেডিসিন দেন। অনেক সময় যদি রক্তে চিনির পরিমাণ 300 এর বেশি হয়, অথবা রোগী দুর্বল, অন্যান্য উপসর্গ, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, প্রস্রাবে ইনফেকশন, বিভিন্ন সমস্যা নিয়ে ডাক্তারের কাছে আসেন, তখন ডাক্তারবাবু ইনসুলিন বা একসঙ্গে দুটি বা তিনটি মেডিসিন চালাতে পারেন, যেমন SGLT2 inhibitor, dapagliflozin, canagliflozin. যদি আপনার ওজন খুব বেশি থাকে, হার্টের সমস্যা থাকে, কোলেস্ট্রলের সমস্যা থাকে, ডাক্তারবাবু এই মেডিসিনগুলো ব্যবহার করেন। আবার যদি আপনার ওজন খুব কম থাকে প্রথম থেকেই, আর যদি 30 কিংবা 40 বছরের থেকে বয়স কম হয়, তাহলে আপনাকে টাইপ 1 ডায়াবেটিসের জন্য কিছু টেস্ট করিয়ে নেন এবং পারিবারিক হিস্ট্রি সম্পর্কে আপনি জানতে চান।
আপনার সিমটম এইসবগুলো বিচার করে ডাক্তারবাবু যদি 300-250-এর বেশি সুগার থাকে, ব্লাড সুগার, তাহলে সালফোনাইল ইউরিয়া যেমন গ্লিমিপ্রাইড, গ্লাইক্লাজাইড, মিটফরমিনের সঙ্গে এগুলোও দেন। এই সালফোনাইল ইউরিয়া, গ্লিমিপ্রাইড, গ্লাইক্লেজাইড এইগুলো কি করে, বিটা সেলকে ধাক্কা মেরে মেরে ইনসুলিন বেশি পরিমাণে নিঃসরণ করতে সহযোগিতা করে এবং ডায়াবেটিস কমাতে বিশেষ ভূমিকা রাখে। আর যদি আপনার সুগার ফল করার কোনো ইতিহাস থাকে কিংবা ভয় হয়, ডাক্তার মনে করেন সুগার ফল করতে পারে, তাহলে DPP-4 inhibitor বলে যে ওষুধগুলো আছে, যেমন সিটাগ্লিপটিন, লিনাগ্লিপটিন, ভিল্ডাগ্লিপটিন ইত্যাদি ওষুধগুলো ডাক্তারবাবু ব্যবহার করেন। কিন্তু মেডিসিন কি ব্যবহার করবেন সব কিছুই ডিপেন্ড করবে ডাক্তারের উপর এবং সব কিছুই নির্ভর করবে আপনার রিপোর্ট, আপনার বয়স, আপনার ওজন, আপনার অন্যান্য শারীরিক সমস্যার উপর ভিত্তি করে। এবার আসি মূল কথায়, ডায়াবেটিস কি শুধু শরীরে চিনি বা সুগার বেশি হওয়া? তা কিন্তু নয়। এটি একটি পুঙ্খানুপুঙ্খ বিপাকীয় ব্যাধি বা মেটাবলিক ডিসঅর্ডার, যার গভীরে থাকে অনেকগুলি কারণ, যেমন পুষ্টির ঘাটতি, হরমোনাল ইমব্যালেন্স, বিভিন্ন ইনফ্লামেশন, মায়োকার্ডিয়াল দুর্বলতা। আর ঠিক এই জায়গা থেকেই ফাংশনাল মেডিসিন আমাদের একটা আলাদা দৃষ্টিভঙ্গি দেয়। দৃষ্টিভঙ্গিটি হলো, আপনার শরীরে ডায়াবেটিস ধরা পড়েছে, ভয় পাওয়ার কিছু নেই, এটা একটা সিগন্যাল, প্রথম অবস্থাতেই যেহেতু ধরা পড়েছে। এবার ফাংশনাল মেডিসিন বিশেষজ্ঞরা দেখেন যে আপনার শরীরে সত্যিই কি কোনো ডিফিসিয়েন্সি, কোনো ইমব্যালেন্স, কোনো হরমোনাল ডিসব্যালেন্স আছে কি না। আর সেই কারণগুলো ধরেই ফাংশনাল মেডিসিন বলে রোগের শুধু সিমটম বা ব্লাড গ্লুকোজ নিয়ন্ত্রণ নয়, রোগের রুট কজ কী কী হতে পারে, হরমোনাল ইমব্যালেন্স থেকে ডায়াবেটিস হতে পারে। এবার দেখে নেওয়া দরকার আপনার শরীরে কোন কোন ঘাটতি রয়েছে। ডায়াবেটিসের শিকড়ে যে জিনিসগুলো ঘাটতি থাকে সেগুলো বলে বেস লেভেল ডিফিসিয়েন্সি। সেটা হতে পারে iron deficiency, vitamin D3 deficiency. দেখে নিই এবার কী কী ডিফিসিয়েন্সির জন্য ডায়াবেটিস দায়ী, ডায়াবেটিস হতে পারে এবং ফাংশনাল মেডিসিন বিশেষজ্ঞরা গুরুত্ব দেয়, নিউট্রিশনিস্টরা গুরুত্ব দেয় কী কী ডিফিসিয়েন্সির উপরে। প্রথমত ম্যাগনেসিয়াম ডিফিসিয়েন্সি। ম্যাগনেসিয়াম কি করে? ইনসুলিন রিসেপ্টর যাতে সঠিক কাজ করে এই জন্য শরীরে ম্যাগনেসিয়াম অতি অত্যাবশ্যকীয় একটি খনিজ। ম্যাগনেসিয়াম ঘাটতিতে ইনসুলিন রেসিস্ট্যান্স বেড়ে যায়, ইনসুলিনের সেন্সিটিভিটি কমে যায়। এর থেরাপিউটিক ডোজ যেটি আছে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য সেগুলি নিয়ে পরে আলোচনা করব অন্য ভিডিওতে। দ্বিতীয়, vitamin D deficiency. Vitamin D D3 বা ভিটামিন ডি ইনসুলিনের সংবেদনশীলতা বাড়ায় বা সেন্সিটিভিটি বাড়ায়, অটো ইমিউনো ইনফ্লামেশন কমায়। পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি না থাকলে শরীরে ইনসুলিন রিসেপ্টরও কম কাজ করে, যার মাধ্যমে যে সেলের যে গেট ইনসুলিন রিসেপ্টর সেটাও কম কাজ করে। তৃতীয়ত ক্রোমিয়াম। ক্রোমিয়াম কি করে? গ্লুকোজ টলারেন্স ফ্যাক্টর তৈরি করে, যা ইনসুলিনকে সহায়তা করে। চতুর্থ জিঙ্ক। জিঙ্ক ডায়াবেটিস রোগীদের জন্য একটি অত্যাবশ্যকীয় মিনারেলস। ইনসুলিন সংশ্লেষ ও সঞ্চয় দুটোতেই জিঙ্ক অতি অবশ্যই প্রয়োজন। যদি ডিফিসিয়েন্সি থাকে আপনার ডায়াবেটিস হতেও পারে, ম্যানেজেও সমস্যা হতে পারে। পঞ্চম আলফা লিওপিক অ্যাসিড বা ALA, এটা মাইটোকন্ড্রিয়া শক্তিশালী করে, ইনসুলিন রেসিস্ট্যান্স কমায়, ডায়াবেটিক নিউরোপ্যাথিতে প্রচুর পরিমাণে সহযোগিতা করে। এমনকি ডায়াবেটিক নিউরোপ্যাথি এটার দ্বারাই মূলত সারিয়ে তোলা সম্ভব। ষষ্ঠ বারবেরিন, এটা প্লান্ট এক্সট্রাক্ট, এটি মিটফরমিনের মতোই কাজ করে, ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ায়, ইনসুলিন রেসিস্ট্যান্স কমায়, ইনসুলিন নিঃসরণেও সহযোগিতা করে। সপ্তম ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। ডায়াবেটিস এর সঙ্গে লিপিড যেমন triglyceride, bad cholesterol, good cholesterol এগুলির ওতপ্রোত সম্পর্ক আছে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ইনসুলিন কমায়, লিপিড প্রোফাইল ভালো করে, গুড কোলেস্ট্রল বাড়ায়, ব্যাড কোলেস্ট্রল কমায়, ট্রাইগ্লিসারাইড কমায়। এটি EPA DHA ফর্মে পাওয়া যায়। Vitamin B complex B1, B6 এবং B12 বিশেষ গুরুত্বপূর্ণ ডায়াবেটিস রোগীদের জন্য। ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রে, ম্যানেজের ক্ষেত্রে গ্লুকোজ মেটাবলিজমে সহায়তা করে বি কমপ্লেক্স। এবং নার্ভ ফাংশন ভালো রাখে, শরীরের সমস্ত নার্ভ ফাংশনগুলো ভালো রাখে। নবম কোএনজাইম Q10 cellular শক্তি উৎপাদন করে, অক্সিডেটিভ স্ট্রেস কমায়, অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে ভীষণ উপকারী। এবার আসি, ওষুধ তো আপনি নেবেন ঠিকই, কিন্তু আপনার শরীরে যদি ডিফিসিয়েন্সি থাকে সেগুলো যদি পূরণ না করে আপনি ওষুধ নিতেই থাকেন, ডায়াবেটিস ম্যানেজমেন্টে প্রচুর পরিমাণে সমস্যা হবে এবং ম্যানেজ করা এক প্রকার অসম্ভব হয়ে পড়বে এবং অন্যান্য জটিলতা শরীরে দেখা দেবেই। ডায়াবেটিসের মূল সমস্যা ইনসুলিনের কার্যকারিতার ব্যাঘাতজনিত কারণে হয়ে থাকে, আর সেটা হয় শরীরের ভিতরের পরিবেশ খারাপের মধ্য দিয়ে। ওষুধ শুধু রক্তে চিনির মাত্রা কমায়, কিন্তু এই ঘাটতিগুলো যদি আপনি ঠিক করেন তাহলে আপনার ইনসুলিনও ঠিকঠাক কাজ করবে, আনকন্ট্রোল ডায়াবেটিস আসার সম্ভাবনা তৈরিই হবে না। তাই বলি যে সাপ্লিমেন্টগুলো আপনার ডিফিসিয়েন্সি আছে সেগুলো পূরণ করুন। এবং ফাংশনাল মেডিসিনের এক কথায় দৃষ্টিভঙ্গি, সাধারণ চিকিৎসা এবং ফাংশনাল মেডিসিনের পার্থক্য। ফাংশনাল মেডিসিন ইনসুলিন কেন কাজ করছে না, কেন তৈরি হচ্ছে না ইনসুলিন, সেটা খুঁজে বার করে, সেগুলিকে ম্যানেজ করার চেষ্টা করে। আর মেডিসিনে শুধুমাত্র শরীরে চিনির পরিমাণ কমায় এবং ইনসুলিন সিক্রেশনটা বাড়িয়ে দেয়, যেটা এক পর্যায়ে গিয়ে বিটা সেল আর মেডিসিনে কাজ করে না, বিটা সেল মেডিসিন সহ্য করতে পারে না। উপসংহার বা শেষ, আজকের দিন থেকে আপনি শুধু একজন ডায়াবেটিস রোগী নন, আপনি আপনার নিজের ডিফিসিয়েন্সি ঠিক করে লাইফস্টাইল চেঞ্জ করে আপনার ডায়াবেটিস ম্যানেজমেন্টের কারিগর হয়ে উঠুন। আপনি জানেন কোন জিনিসের ঘাটতি আছে আপনার শরীরে, কিভাবে পূরণ করবেন। একজন ফাংশনাল মেডিসিন বিশেষজ্ঞর পরামর্শ নিন। এটা চিকিৎসার একটি নতুন পথ, শুধু চিকিৎসা নয়, এটা শরীরের পুনর্গঠন। এক কথায় health from the cell level. আপনি গোড়া থেকে সারিয়ে তুলতে পারেন, ম্যানেজ করতে পারেন, আপনি পারবেন, কারণ আপনার ভিতরে পরিবর্তনের শক্তি আছে। এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখছেন, আপনি নিজেই আপনার ডায়াবেটিস ম্যানেজ করতে পারেন, অন্যান্য উপসর্গ উপশম করতে পারেন। এবার বলি খাওয়া দাওয়ার নিয়ম। আপনাকে এখন থেকে মিষ্টি, চিনিযুক্ত খাবার, সফট ড্রিঙ্কস, অতিরিক্ত ভাত বা রুটি এড়াতে হবে। খাবার হবে ফাইবারযুক্ত, ফলমূল, সবজি এবং সঠিক নিয়মে সঠিক পরিমাণে দিনে একবার মূল খাবার, দুইবার হালকা খাবার খাবেন। ওজন কমানো খুবই জরুরি যদি আপনি মোটা হয়ে থাকেন। আর টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে প্রথম অবস্থায় আপনার ওজন বেশি থাকাটাই স্বাভাবিক। ব্যায়াম ও নিয়মিত রুটিন, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, হালকা এক্সারসাইজ এবং 7 থেকে 8 ঘন্টা ঘুম, এই জিনিসগুলো আপনার শরীরে ওষুধের মতোই কাজ করে। আপনি কেমন থাকছেন সেটা নির্ভর করবে আপনার চলাফেরা এবং আপনার খাদ্যাভ্যাস, লাইফস্টাইলের মাধ্যমে।
ফলো আপ ও পরীক্ষা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে কিনা সেটা জানার জন্য 3 মাসে একবার HbA1c পরীক্ষা করানো অবশ্যই দরকার। বছরে একবার চোখ, কিডনি, পায়ের পরীক্ষা করানো অবশ্যই উচিত। নিয়মিত ডাক্তার দেখান, কখনোই ওষুধ বন্ধ করবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে থেকে। এখন থেকে আপনার পথ চলা কেমন হবে, আপনার খাওয়া দাওয়া, আপনার লাইফ স্টাইল আপনি ম্যানেজ করবেন না আপনি জটিলতার দিকে এগোবেন, সেটি আপনি ঠিক করুন। শক্তি রাখুন। লক্ষ লক্ষ মানুষ ডায়াবেটিস নিয়েই 20, 30, 40, 50 বছর বেঁচে আছেন সুস্থভাবে। আপনিও পারবেন। নিয়ম মেনে চলুন, ডাক্তারকে ফলো করুন, সুস্থ থাকুন এবং ডিফিসিয়েন্সিগুলো নিরাময়ের জন্য চেষ্টা করুন। আপনি আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, সচেতন থাকুন।